কমায় রাখেন ভাই আপনি।
আল্লাহর হুকুম মিয়া এটা আছে, আঙ্গ আরো বেশি কিনা, এখন শুধু আপনার লাইনে কম রেট। জি ভাই, আসলে আপনি না বললে বিষয়টা আমি কখনোই বুঝতে পারতাম না। আর আমি বুঝি যে এটাই ব্যবসা। দাওয়াত খেয়ে নিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি,
ভাই, আমার কিছু সদাই দরকার আছে,
কি লাগবে নেন তো?
ওটা লিখবো। আর
আর কি লাগবে?
ভালো হবে, কি দরকার আপাতত এটাই, আর কিছু না।
এটা হলে চলবে আপাতত।
জি জি হ্যাঁ, এটা কত রাখবেন বলেন?
ভাই, এটা আপনার জন্য 200 টাকা।
কি বলছেন ভাই, এটা কমে রাখেন ভাই।
ভাই এগুলো আর উপরে কিনা আছে, এখন আপনি আসছেন বিদে হুজুর মানুষ হিসেবে একটু কমা রেখেছি। আর এটা আপনার জন্য রাখবো 150 টাকা। এটা
কি বলতেছেন ভাই, এত বেশি? কিছু কমে রাখেন ভাই আপনি।
আল্লাহর হুকুম মিয়া এটা আছে, আঙ্গ আরো বেশি কিনা, এখন শুধু আপনার লাইনে কম রেট। তারপরে হচ্ছে এটা হচ্ছে 500 টাকা, 5 কেজি।
এটা কত ভাই? 500 টাকা?
জি ভাই, আপনারা তো বুঝতে পারেন এগুলো আরো উপরে আমাদের কিনে পড়ে, আমরা তো হুজুর মানুষ হিসেবে আমি কমায় বলে দিচ্ছি।
এত বেশি ভাই? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দেন প্যাকেট করেন।
এটা 750 টাকা হচ্ছে।
750 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা কোনো দাওয়াত কিছু এলে আমরা।
ভাই এটা আলাদা সপ্তাহ না ভাই, টাকাগুলো দেন।
জি জি ভাই, কিসে জানি আপনারা অর্ডার করছেন? আচ্ছা ভাই, আটা মুড়ি আর ঢাইকে কত করে দিচ্ছেন জানি?
দেখি এখানে।
দেখেন তো একটু কত করে দিচ্ছেন।
ও আটা 300, আটা 5 কেজি 300, 300 করে প্যাকেট।
আটা 5 কেজি কত করে দিচ্ছেন?
আর হচ্ছে ড্রাই কেক 3টা, আর হচ্ছে মুড়ি এক বস্তা। মুড়ি কেজি 80 টাকা, ড্রাই কেক 120 টাকা, আটা 300 টাকা।
আচ্ছা ঠিক আছে,
রিসিপ্টটা।
তাহলে বিলটা আমি দিয়ে দিই কেমন? চলে যাবে। ঠিক আছে কেন?
আচ্ছা ভাইয়া।
কি অবস্থা?
ভাই আপনাকে একটা কথা বলার ছিল, একটু আগে যে মালগুলো বিক্রি করেছেন এগুলো তো অনেক বেশি বলেছেন আপনি।
জি ভাই
আপনি তো কসম খেয়ে বলছিলেন, এখন তো দেখি আপনার সেলম্যান যে আছে আপনাকে যে অনেক কম দিবে।
আরে ভাই, এটা কাস্টমার না বললে আজকাল ব্যবসা করা যায় না, বুঝছেন?
কালকে আমাদের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কসম খেয়ে ব্যবসা করিবে, আল্লাহ তার ব্যবসার বরকত উঠিয়ে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, সৎ এবং আমানতদারি কাল কিয়ামতের দিন শহীদ এবং সিদ্দিকদের সাথে জান্নাতে থাকবে।
জি ভাই, আসলে আপনি না বললে বিষয়টা আমি কখনোই বুঝতে পারতাম না। আর আমি বুঝি যে এটাই ব্যবসা, মানে মানুষ কি মিথ্যা কথা কই ব্যবসা করাটাই ব্যবসা। আসলে আপনি যেটা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা বলছেন, আসলে এগুলো আমার জানা ছিল না বিধায় আমি এভাবে মিথ্যা কসম করতাম, মিথ্যা বলে দোকানদারি করতাম। আসলে কালকে আমাদের যেটা জবাব দিয়ে করতে হবে এগুলো আমার মাথায় ছিল না। তা আপনি বলাতে আমার এগুলা ভালো হয়েছে, তোমার কাছে কৃতজ্ঞ থাকবো। তো ঠিক আছে ভাই, হ্যাঁ, সালাম।
সৎ ব্যবসা একদম।